আপনার বাবার জমিদারি ভরতপুরে ঢুকবে বড়ুয়াই ঢুকবে নংদায় ঢুকবে সে বেলডাঙ্গাতে ঢুকবে রেজিনগরে ঢুকবে এই তো তাদের লোকসভাতে সে নিজে জেলার সভাপতির দায়িত্ব থেকে তার নিজের ওয়ার্ডে তিন নম্বর হয়েছে এক নম্বর কংগ্রেস দুই নম্বর বিজেপি তিন নম্বর হয়েছে তাহলে এসবের মূল্যায়ন আবার তারা পুরস্কৃত হচ্ছে এই তো ব্যাপার তারা তো গোষ্ঠীদ্বন্দ্বেই ব্যস্ত আছে তারা নিজের পদকে কি করে আটকিয়ে রাখবো পথ যাতে না যায় যেন তেন প্রকারের মানুষের কি হলো তা নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নাই তাদের মাথা ব্যথা নিজেদের পোস্ট কি করে ধরে রাখবো সেই পোস্টে কি করে থাকা যায় কতটা ওয়েল মেরে কতটা যেভাবে ভুল তথ্য দিয়ে নিজেদের ক্ষমতায় কি করে আঁকড়িয়ে থাকবো এটাই তো তাদের উদ্দেশ্য সাধারণ মানুষ নিয়ে তো তাদের কোনো চিন্তা ভাবনা নেই যেটা আপনারা অনুসন্ধান করুন আমিও কিছু বলবো না কিন্তু দ্বন্দ্ব আছে এটা সবাই জানে আর সেই দ্বন্দ্ব যখন অতিক্রম করবে তার ফল কি হতে পারে যেটা ভাঙড় হয়েছে যেটা সাঁতিয়া হয়েছে সেটা যেন মুর্শিদাবাদে না হয় এটাই আমি আগাম সতর্ক করছি হুমায়ুন কবিরের খুনের রাজনীতি করার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা নেই বা ভবিষ্যতেও থাকবে না কিন্তু আমি আশঙ্কা করছি যে লাভপুর বিধানসভার অন্তর্গত সাঁতিয়া থানার অন্তর্গত ফিজুজ ঘোষ যিনি একজন অঞ্চল তৃণমূলের সভাপতির দায়িত্বে ছিলেন তিনি তিনার বাড়িতে ছিলেন তাকে কে বা কাহারা তাকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে তার তাকে প্রাণঘাতী হতে হলো তাকে তার মৃত্যু কোলে ঢুলে পড়তে হলো একইভাবে একুশে জুলাইকে সামনে রেখে আমরা যেমন আজকে প্রস্তুতি সভা করছি গোটা রাজ্যে বিভিন্ন শাখা সংগঠন মাদার বিধায়করা জেলা পরিষদ ব্লক সবাই করছে তো সেই রকম ভাঙড়ে একটা প্রস্তুতি সভা করে রেজ্জা সে অঞ্চল সভাপতি ছিল সেও বাড়ি ফিরতে গিয়ে আজকে পুলিশের তদন্তে কি উঠে আসলো যে খুন হলো একজন তৃণমূলের অঞ্চল সভাপতি আর খুন করলো যারা যারা আসামি তারাও তৃণমূলের কেউ দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের লগতে তারা প্রার্থী ছিল এটা আমি অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক আমি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে আমরা এই ধরনের রাজনীতি কোনোদিনই কাম্য নয় বা কোনো দিনই চাই না কারণ মরছেও তৃণমূল মারছেও তৃণমূল জেলে যাচ্ছেও তৃণমূল তাহলে দলের আগামী দিনে যারা জেলা বা ব্লক নেতৃত্ব দিচ্ছে রাজ্যের সর্বোচ্চ নেত্রী বা নেতা কি করবে কিন্তু আমাদেরকে সংশোধন হতে হবে আমাদেরকে মানুষকে সঙ্গে নিয়ে মানুষের কল্যাণে কাজ করতে হবে আজকে যেভাবে সাঁতিয়াতে আমরা সূত্র পাচ্ছি যে সেখানে একটা বালির ঘাট ছিল বালি তোলাকে কেন্দ্র করে হয়েছে একইভাবে কোনো জায়গায় জমি মাপিয়া তাদের ভাগ বাটুয়ারা কম বেশি নিয়ে এইভাবে যে অকালে মানুষকে খুন হতে হচ্ছে এটা কোনো দিনই সভ্য সমাজে মেনে নেওয়া যায় না বা কোনো রাজনৈতিক কর্মী হিসাবে আমি একজন তৃণমূলের বিধায়ক হিসাবে এইভাবে রেজ্জাকের যে অকাল মৃত্যু বা পীযুষ ঘোষের যে অকাল মৃত্যু এগুলাকে প্রতিহত করতে হবে এগুলাকে যারা কে বা কারা তাদের মদতে এসব হচ্ছে পুলিশ যেমন তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে ওখানেও আসামি অ্যারেস্ট করেছে তাদের জানতে পারা যাচ্ছে যে তারাও সময় তৃণমূলের কর্মী তাহলে তৃণমূল তৃণমূলকে কেন মারবে আজকে এই জায়গাটাতে আমাদের আশঙ্কা হচ্ছে যে আমাদের জেলাতেও আমার বিধানসভাতেও যেভাবে জেলার নেতারা অফিসিয়ালি যারা নেতা পদে বসে থেকে এখানে কল কাটি নাড়ছে ভরতপুরেও বালির ঘাট আছে সেখানেও বালি তোলা চলে আজ সেই সব নিয়ে যেন কোনো তৃণমূল কর্মীকে আগামী দিনে মৃত্যুবরণ করতে না হয় তার আমি আগাম করে সতর্ক করছি জেলার নেতাদের যে আপনাদের সতর্ক থাকা উচিত বা যারা এই সমস্ত অসামাজিক কাজে বা জমি মাফিয়া হিসাবে বা বালির ঘাট থেকে তোলা তোলার সঙ্গে যুক্ত আছে তাদের অবিলম্বে তদন্ত করে তাদের সেই যে ক্ষমতা দেওয়ার দিয়ে রাখা হয়েছে সেই ক্ষমতা থেকে সরান এবং ক্ষমতা কেড়ে নেন তা নাহলে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে এখানেও না ঘটে তার আশঙ্কা আমি করছি